Oh hey guys, assalamu alaikum.
আছে
It's me Nirob and welcome to my another gameplay video. So guys, আজকে আমরা খেলতে যাচ্ছি পার্টি ক্রাফট। সো গাইস, আগে নেটটা বন্ধ করি, আমার নাহলে আমার অনেক জ্বালাইতেছে।
রকম এদের নিতেন
তো কি হয়েছে? আদিবদের তোমারটাতে যে আদিব 5
2 4G, আরেকটা আছে 5G, 5G পর্যন্ত।
2 4G না 5G। সো গাইস, এই যে আমার বাসা। আরে
নীরবের চিৎ করতে নিয়ে গেল।
তো গাইস, এই যে এটা আমার বাসা। তো আদিবকে দেখায়, আদিব হইতেছে। আচ্ছা আদিব নিচে হইতেছে, ওই সাইডে বাথরুম ছিল না? হ্যাঁ, এবার দেখো,
হ্যাঁ, ও মা,
এখানে বাথরুম ছিল, হল রুম। এখানে আগে হচ্ছে, এখানে গেমিং কি, না না না, এটা আগের বাড়িটাই।
নতুন বাড়ি না? না
দেখো আমি সব সারাইছি এখানে।
আমি জানি এটা নতুন বাড়ি কিনছে, আমাকে বোকা চোদা ভেবে।
হ্যাঁ, এটা নতুন বাড়িটাই তো। তারপর এই দেখো, এটা হচ্ছে ইয়া কিচেন, নিচে কিচেন আগে এখানে ছিল। আর হচ্ছে গেমিং, না যেমন ছিল তেমনই না, এটা
সব যেমন ছিল তেমনই, বেশি বেশি। আচ্ছা কেমনে করেছে বলো তো?
আমি সব এখানে ছিল ইয়া গেমিং পিসি। আবার এখানে
কেমনে সরিয়েছি একটু সরিয়ে দেখো।
এই যে এভাবে সরাইছি, এই যে এই যে এই যে এই যে আবার বসাবো, এই যে শেষ। ওটা হল রুম। এই বন্ধু, এটা হচ্ছে আমার বন্ধু।
জম্পিক চপক চপক চপক,
তো গাইস, এটা আমার বন্ধু। আরে
জম্পিক চপক চপক।
হ্যাঁ, পুরা ঝাপাক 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 ঝাপাক।
নীরবে শুধু অ্যাড আসে।
আসলে কারণ আমি মোবাইলে করি, গরিব।
গরিব দাগে মা।
আর আদিব যে পাদিব থেকে মা, ওখানে আমি লেখা দেবো 2 hours 3 years later. So guys, চলে আসছি। এটা হইতেছে আমার বন্ধু। হ্যালো বন্ধু, কি অবস্থা? সো এবার এখানে আসো বন্ধু, আসো আসো। এটা হচ্ছে বৃষ্টির জন্য। এ বন্ধু আসো আসো
ও বন্ধু,
আসো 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 আসো। আচ্ছা বুঝছি,
আটকেই থাকো, মারা খাও
ইয়েস।
সালে ছানে তাই জলে।
এলো, এটা হচ্ছে আমার গার্ডেন, এটা আমার গার্ডেন।
তো গাইস দেখতে পাস
ও আদিব আছে আমাদের সাথে তো, বলো।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ
হ্যাঁ,
নীরবে গেম প্লে পার্টি craft, party craft.
আদিব খালি চিল্লাই। হ্যাঁ, আজকে পার্টি ক্রাফট খেলবো। এই যে বিচ, আমার বিচের পাশে বাড়ি। হা হা হা। সো বন্ধু, তুমি এদিকে আসো, তোমারে তো কিছু নাস্তা পানি দেয়া লাগে।
এই নাও নাস্তা বানিয়ে।
এটা আমি এই বন্দুকটা নীরবকে কিনে দিছি,
হ্যাঁ, আদিব আমার এটা কিনে দিয়েছে, সেই সুন্দর বন্দুকটা।
অনেক জোরে জোরে চলছে,
হ্যাঁ, সো গাইস,
অনেক কম দামেরও বন্দুক আছে।
অনেক কম দামি
নীরবের টাকার দিকে তাকান,
ভাই। বাড়ি আর ইয়াগুলা কিনতে কিনতে। হ্যাঁ, এ ভাই তুই বাসায় যা তো।
এ গুলি মেরে সবার কাছ থেকে টাকা নিতে পারবো তো। চলো
আরে তুই কই যাস শালা, যা বাড়ি থেকে নাম, যা, তুই আমার বন্ধু না।
জমবে খেলা। এখানে
সো গাইস, এই আমি হইতেছে আমার গেট লক থাকলে আমি এইভাবে উঠি, কারণ গেটটা একটু লক করে খুলতে আবার মন চায় না। এই দেখেন, যাই তাড়াতাড়ি ঘুমাই নেই, 12টা বাজে। So good night and good morning guys. চলেন এখানে আমরা অফিসে যাব।
এটা এখানে অফিস নেই।
না না, ব্যাংক। আরে স্কুল অফিস মানে হচ্ছে ব্যাংক স্কুল।
আমি একটা জিনিস করবো, কিছু মনে করো না, নাকি ঘি দাও।
কি না না, তুমি তুমি খালি ভাঙবা।
ক্যামেরাটা অন্যদিকে করো, ভাঙবো না, ক্যামেরাটা অন্যদিকে করো।
করলাম।
এখন ঠিক আছে, ক্যামেরাটা অন্য।
এই যে গাইস, আমার এইভাবে রাখতে লাগে। ও বৃষ্টিতে ভিজে গেল।
নীরবের কাছে এই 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 গুলি মারো, ওকে গুলি মারতো, টাকা নিতে পারবে
থাক থাক থাক, চুপ। সো গাইস, এটা আমার আরেকটা বাড়ি, এই যে এটা।
ফালতু বাড়ি।
হ্যাঁ, এটা আসলে ওইটা আসল বাড়ি আমার। সো গাইস, একটু শব্দটা বেশি হইতেছে আমার মোবাইলের।
তোর মুখে লাথি দিয়ে তোর মোবাইল টোবাইল।
এই হায়েস,
নীরব একটা গেমিং চ্যানেল খোলা হবে না?
এটাই তো।
হ্যাঁ, এখানে সব ধরনের গেমিং। ইয়ে এখানে আর একটা কমেডি চ্যানেল খুলবো নি,
সো কমেডি না,
আমি খুলতে পারবো, কিন্তু আমার ফেস স্ক্যান করা লাগবে। ফেস স্ক্যান করবো 50 সাবস্ক্রাইবার।
চিল্লাস কেন বাল সাঁওতাল।
চিল্লাচ্ছি না, নীরব মুখে লাথি দিচ্ছি।
আদিবের এর জন্য হইতাছে এটা আনতে মন চাই না, বুঝলেন গাইস?
সরি গাইস, তাহলে কিন্তু ক্যামেরাটাই বন্ধ করে দিব।
তুই ক্যামেরা বন্ধ করবি কেমন তাই ক।
আহারে গরিব মানুষ। এই দেখেন নীরব স্পিকার নেই হাসছে, এই ব্লুটুথ স্পিকার যেটা দিয়ে ভিডিও বানায়।
জানেন গাইস আদিবের গেমিং রুম কেমন?
আচ্ছা নে, ও আসলেই অনেক গেমিং, মানে একটু এদিক বেশি উপরে হয়ে গেছে, একটু নিচে করো মাইক। গাইস এখন বোঝা যায় মাইকে
হ্যালো গাইস, কথা শোনা যায়?
বাঁচলাম বাবা। জুম্পিং ঝুপক ঝুপক
ঝপাক ঝপাক জাম্পিং ঝপাক। সো গাইস, আপনারা হচ্ছে
কালার না কালার।
কালার কেমন?
আয়া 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 আয়া। সো গাইস, আয়োবিটি হচ্ছে আদিবের একটু আদিবের হয়ে। আচ্ছা সামনে, আচ্ছা পরশু দিন মনে একটা ভিডিও আসবে আমার হচ্ছে গেমিং এরই, এটা হবে হচ্ছে কার সিমুলেটর ট্যুর। ওইটাতে আদিব থাকবে না, না আদিব থাকবে থাকবে থাকবে।
না থাকবো না, থাকবো না।
এই তোর বাপের গাড়ি, এই বেড়া তুই আমার গাড়ি তো থাক, বাঁচাই দিলাম।
গুলি নাও, গুলি করো, গুলি করো। এই গাড়ি
চলেন গাইস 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 শুনেন, এখন চলেন আমরা সব আমার বন্ধুদের ডাকি এখানটায় আসো, কারণ আমি এখন আইস কিনছি, সবাই নিয়ে ঘুরে বেড়াতে পারবো। ইয়ে জাম্পিং কি গো,
দিক দাঁড়াও, এবার ঠিক আছে।
আও ও ভাই এর হাতে দেখো কি। আচ্ছা এর সাথে যাও মারামারি করি একটু, দাঁড়াও। এই
জাম্পিং
দেখো দেখো দেখো, এটা হচ্ছে আসো।
টাকা নাও, টাকা নাও, টাকা নাও।
এ এটা আইস বেবি না
বন্ধু বন্ধু বন্ধু, টাকা নেই, টাকা নাও।
কি? আমার ওই বন্ধুটা কই গেল তাইলে? আজ কি রাত। সো গাইস, এইটা হচ্ছে একটা বেয়াদব বন্ধু আমার, যেটা খালি আমারে গুলি করে।
একটা জিনিস আর একটা বন্ধু কিনে দিব,
না আমার কাছে টাকা নেই।
দেখো না, এটা সেটা ভ্রুম করে মারবে, একবার টিপ দিবে ছয়বার আসবে।
কি?
নাকি এই সরি, কোনটা জানি সিকিউরিটি। এটা
ও এটা আমার কাছে ভালো লাগে না।
দেখছেন নীরবের কাছে আবার 200 টাকা কিনবেই বা কেমনে গরিব। এবার একটু দেখো কি মজা আসে ওই গেমে।
আজ কি রাত মজা হু
কি আলতু ফালতু গান গাচ্ছে না, একটা বের করা।
এই যে এই যে এই যে দেখ দেখ কি ফালতু গাড়ি না, হ্যাঁ সবাই রে মেরে ফেলাবো। জয় বাংলা।
সোনার বাংলা।
এবার সবাই রে ডাকি, আমার বন্ধু বান্ধব, চাচা চাচি, নানা নানি, হ্যাঁ সবাই রে ডাকছি।
এই তোরাই
চলো
পাঁচজন বন্ধু আছে।
আমার দিয়ে ছয়জন।
বকতে পারি মা দিন দিন মাটিকা।
হাই হাই ডিস্কো ডিস্কো বন্ধুরা বিচে যাবেই
আর নীরবের ডিসপ্লে এমন কেন?
কে মানে
নীরবের ডিসপ্লে ভিডিও ইউটিউবে আসাম দেখাচ্ছে এমন, আর ডিসপ্লে দেখাচ্ছে এমন।
মানে অনেক ছোট। বা আমার তো মোবাইলে টিভিতে সব ঠিকই দেখায়।
নট
সো গাইস এই যে চলে আসছি।
এই দাঁড়াও, তুমি কি রেকর্ডিং শুরু করেছো?
হ্যাঁ, রেকর্ডিং চলছে তো।
কই? ও তো আজকের গেম প্লেটা এই পর্যন্তই শুরু।
সো গাইস চলেন। ও সরি, ইয়ে ঢিঙ্কে চিক্কা ঢিঙ্কে চিক্কা, কই স্লাইড, এই যে এই যে এই যে, এই বন্ধু বান্ধব সবাই আয়।
স্লাইড ওঠো, স্লাইড ওঠো। জাম্পিং ছুপাক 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 জাম্পিং
কি রে কি শুরু করছে রে? ইয়ে আজ কি রাত মজা। এখন যদিও বা সকাল। ইয়ে টুকুস, ইয়ে জাম্পিং।
জাম্পিং ছুপাক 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 জাম্পিং ছুপাক ছুপাক ছুপাক। নীরব তো মোটরসাইকেল চালায় না।
গাইস আমি না চালাই না।
ওই যে হাতের বন্দুক,
কার হাতে বন্দুকে
ওই যে ওর হাতে।
পালাও।
এই 100 টাকা দামের বন্দুককে বের করো, 100। এই বন্দুকে দেখো, এই বন্দুকে কত জোর আর ওই বন্দুকে কত জোর একটু দেখো।
আচ্ছা যাই হোক, এখন আমি হচ্ছে একটু কাজে যাব। আমার একটা জিনিস ভালো লাগে না এই গেমের, বুঝলেন গাইস, সেটা হইতেছে খালি তাড়াতাড়ি তেল শেষ হয়ে যায়। ও গাইস এটা হরেনও আছে।
তেল শেষ হলেও একটু আস্তে চলবে, তখন একটু ভালো করে ইয়া করবে।
দেখো দেখো,
তার জন্যই বলছে তেল একটু শেষ করো, তাহলে একটা ম্যাজিক দেখতে পাবা।
জানি অনেক আস্তে চলবে গাড়ি, 16তে না 17তে চলে
হ্যাঁ, না না, 2800 তো উঠে যায়।
জানি না। গাড়িটা এখানে রাখি, আসো।
জাম্পিং ছুপাক ছুপাক ছা,
হ্যাঁ হ্যাঁ, তুমি কি বললে?
জাম্পিং ছুপাক ছুপাক ছা।
জাম্পিং ঝপাক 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 জাম্পিং ঝপাক ঝপাক। দেখো দাঁড়ায় দেখো, এই জাম্পিং ঝপাক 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 জাম্পিং ঝপাক। দেখছেন গাইস আমার গাড়িও জাম্পিং ঝপাক পারে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই জাম্পিং ঝপাক ঝপাক ঝপাক।
একটা ম্যাজিক দেখবা, এই গাড়ির উপরে টিপ দিয়ে ধরে রাখো, বিক্রি হয়ে যাবে।
কি এই গাড়ি? আখা আদিব কি শুরু করছে আমি এটা জানি না।
আমার স্কুলে একটা বন্ধু হলে টেংরালা আয়ান নামে, শালা টেংরালা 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 করে গান গায়।
তুমি গাড়ি পিসকে, কারণ ও একটা পাগল ছাগল।
পাগল ছাগল ছাগল। আয়ান তুই এই ভিডিওটা দেখিস, মজা পাবি।
ইয়ো ম্যান দেখ ভাই, দেখিস দেখিস, আমি তোর বড় অনেক।
এই জাম্পিং ছুপাক ছুপাক ছা।
আয় অনেক বইলো এটা দেখতে, ও অনেক মজা পাবে।
আচ্ছা পরে সিরিয়াসলি
সিরিয়াসলি বলছি।
বন্দুক বের করো, সবার হাতে বন্দুক, সবার হাতে বন্দুক।
আম্মা বক্তবার
টাকা নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও,
ওরে টাকা এ টাকা
টাকা দে, টাকা দে।
না ডিমারিয়া উইথ মামা প্রবলেম। কি রে?
কালার চেঞ্জ।
না না না, কালার লাল। না ঠিক আছে। বন্ধু আসো।
এই জাম্পিং ছুপক ছুপক ছুপক।
কই বন্ধুরা আসো আসো, সুইমিং পুল। গাড়িটা আমার ভিজে গিয়েছে। আরে সবাই আসে আগে নাকি? এই দেখো দেখো, বুড় মানাই খুর মানাই সবাই আছে। আরে
এই জন্যই তো পার্টি খেলতে ইচ্ছা করে না।
এই জন্যই আদিবেরটা এসেছিল,
হ্যাঁ, না না, আমি এই পার্টি কাপটা এমন মোড রেখে দিয়েছিলাম, ইন্টারনেট চালু ছিল কিন্তু অ্যাড্রেস নেই, একটা মোড।
আদিবেরটায়। হ্যাঁ আর আচ্ছা আদিব, তুমি কিসে কিসে ভিডিও বানাও?
আমি ভিডিও বানাই কিসে, এডিট করি হচ্ছে ইনশটে, আর আগে করতাম ভয়েস ইনশটে, এখন আর
না না, তুমি ভিডিও বানাও কিসে? মোবাইলে, পিসিতে নাকি?
মোবাইলে
আচ্ছা এডিট
এডিট করি ইনশট দিয়ে।
এই জাম্পিং।
যে মিমসগুলো দেখে আমি ওগুলো হচ্ছে ইনশট থেকে করি, কিন্তু ভয়েসটা ইয়া থেকে করি, মানে মানে ভয়েসটাই তো কি বলে গেম প্লে করি।
আদিব একটু এই বন্ধু তোমরা থাকো,
নীরব গেম প্লেতে ভয়েসটা দেয়।
বন্ধু তোমরা থাকো, আমি একটু
এখন বলে আমি মিথ্যা কথা লাগে করার কি দরকার ছিল, আল্লাহর কসম ভাই।
শেষ। হ্যাঁ বন্ধু চলে আসছি। আমার অনেকটা চাপ দিচ্ছিল ব্রো।
ডান্স কর, ডান্স কর,
এই চল আমরা ডান্সিং এ যাই, গোসল শেষ, সোনার বাংলাদেশ।
জাম্পিং কর, জাম্পিং।
না না না, এখন আমি একটু বাসায় যাব।
তুমি মেয়েদের সাথে মিশো।
তুমি মিশানো মনে হচ্ছে পাতার জল।
ওরে কোন চিনি গো আমার লাইক দেশাই ফিউ দাহ, একটা ছবি তুলে নেও। এই কার হাতে বন্দুক?
আমার এই ফালতু একটা বন্ধুর হাতে দেখো, আমাকে একটা দেবো আর ও লাগিয়ে যাবে, দেখছে সাথে সাথে ক্যামেরা।
দেব মার,
আর খুব বিয়াদব হয়েছে আমার বন্ধুগুলো, আমার বন্ধুগুলোর মতো।
পালাও বন্ধুর হাত থেকে, পালাও
এই আমার গাড়িটা কো। এই তোমরা সবাই আয়, আমি আস্তে আস্তে যাচ্ছি।
পালাও পালাও নীরব, পালাও।
পালা পালাও, এটা লোকের হাতে পালাও।
পালাও, লাফ দিয়ে পালাও, লাফ দিয়ে পালাও, পালাও, লাফ দিয়ে যেটা সামনে আসবে লাফ দিয়ে পালাবা, যেটা সামনে আসবে। আয় আবার লাফ দাও, আবার লাফ দাও। মানে গাড়ি এখন বাউন্সি খাই যাচ্ছে।
হ্যাঁ আসতে পারি,
আর আমি ঘরের ভিতরে যাই তাড়াতাড়ি,
লুকিয়ে লুকিয়ে থাকো। এখন লক কর দাও।
আমি গোসল করবো। ও গোসল।
এদের হাত থেকে পালাও পালাও।
হ্যাঁ
কি বললো?
কেন?
পালাও, একটু মজা খেলা। তো আজকে গেম প্লেটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ তারপরে নীরবন না গাইস, এখনো ভিডিও শেষ হয় নাই, একটু আছে।
শেষ কর, আমরা আর থাকবো না। হ্যাঁ আম্মু আসি।
গাইস ওর আম্মু আমাদের বাসায়। আচ্ছা ও আমি কোথায় যেন যাবার কথা বলছিলাম গাইস,
আমরা গেম প্লে করছি হচ্ছে নীরবের টেবিলের উপরে, দেখেন নীরবের।
গাইসরা দেখবে কি করি,
হ্যাঁ একটু দেখাও
মানে আমি কি ভ্লগ ভিডিও করছি?
না, শুধু একটু টেবিলটা দেখাও কোথায় বসেছি আমি।
গাইস অনেক সাউন্ড হইতেছে।
টেবিলটা দেখাই একটু পরে দেখাচ্ছে টেবিলে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক। ও গাইস আমি এখন একটু ডান্সিং এ যাব, ডান্সিং করতে। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা
এখানে আমি সোনি সিএক্সি সং পেয়েছি। আবার মাসহা
মাসালা।
না, মাসহা
সালাম আলাইকুম, সালাম আলাইকুম। হেই
দেন নাচ নাচ কর, ক্যামেরা অন্যদিক কর, নাচ কর। সোনি সিএক্সি হচ্ছে।
হেই, আমি যা করছি আমার বন্ধুরা তাই করছে। আমরা ফাঁকায় যাই না সে আয় বন্ধুরা।
আমি একটা কথা বলবো, নীরবের গেম এখনো রেকর্ডিং শুরু হয়নি।
হয়েছে। গাইস আমি ওরা গিয়ে দেখাই, দাঁড়ান ওয়েট। তাহলে এটা কি?
ও সরি, আমি জানতাম না।
এ দেখেন আমার বন্ধু, আমি যা করতেছি আমার বন্ধুরা।
অনেক নাচা হয়েছে। ওই আন্টি একটু বসলাম, হ্যাঁ অনেক বসা হয়েছে। যা একটু বডিগার্ড গুলারে লাইরা দেই। এই বাই বাই।
বডিগার্ড লাগলে কিন্তু তুমি উল্টে মারি খাবো।
খাইছি খাইছি ভাগি। এখানে আমার গাড়ি এখনো বাউন্স খায় কে?
বাউন্সে টিপ দাও, আবার বন্ধ হয়ে যাবে। বাউন্সে টিপ দাও। ঝিমকিং ঝিপক ঝিপক ঝিপক। আর কতক্ষণ বৃষ্টি হবে? আমার যেই না গেম খেলতে তো বৃষ্টি হবে, বাইরেও বৃষ্টি পড়ছে।
আসলে সত্যি বৃষ্টি পড়ছে রে।
হ্যাঁ ওই যে
আদিব মিথ্যা কথা বলতে হয়েছিল, কিন্তু সত্যি বৃষ্টি পড়ছে গাইস।
না, বাহিরেও বৃষ্টি পড়ছে তো।
সত্যি যাই দেখি এসে, সত্যি আমি মিথ্যা কথা বলছি না।
এই সময়টা কয়টা বাজে দেখাও?
রাত 8:14,
8টা। হ্যাঁ এই সময় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
স্বাভাবিক ব্রো। সো গাইস আমি অনেক টায়ার্ড, একটু ঘুমাই। এই বন্ধু বান্ধব তোরা সবাই বাড়ি যা, বাড়ি যা।
আমার বাপ বাড়ি যা। এই এদিকে আসতে টাকা নিতে পারবা কিন্তু।
না ওরা আমাকে ধরে বাইরে নিয়ে নি।
পারবি না, পারবি না,
যার হাতে বন্দুক আছে ও
ওকে তো পারবি না। আমার তো আমি দেখাচ্ছি ওদের মজা।
দাঁড়াও দাঁড়াও, এক সরালি। হ্যাঁ এই খাইছি খাইছি
দে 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 দে, মার দে মার দে।
দেখছে এরা সবাই আমার বাসার ধারে।
গেট লক নেই এখানে।
আমার গাইস একটা কথা বলবো, দেখবেন আমি যাবো কেমনে আবারও
চিম্পিং চিপাক চিপাক চিপাক।
করতে। হ্যাঁ দেখেন,
শুধু ক্যামেরা এদিক করে রেখেছে কে?
কারণ আমার ভাল লাগে।
একদম ভালো লাগছে না, ফালতু একটা ক্যামেরা। আর নীরবে যে ব্লগগুলো দেখছেন ওইগুলো হচ্ছে এখন ফালতু না, মানে ভালো, কিন্তু মাঝে মাঝে দাঁত বের করে ই করে থাকা নীরব।
ফান আদিব।
আমার
সো গাইস আমি অনেক দিন রাত ঘুমাইতেছি, যেহেতু আমার ঘুম একদম চলে যায়। সো গাইস আজকে হচ্ছে শুক্রবার, তো চাই 6টা বাজে, আমার অফিস শুরু হচ্ছে 8টা থেকে। যাই যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গেট লক করো।
গাই এখনো বৃষ্টি পড়ছে,
তো গাইস একটু পরে দেখা হচ্ছে অফিসে যে আমাদের বাসায় চুরি হয়েছে এমন কিছু
অফিস যাইতে এতক্ষণ লাগবে না। সো গাইস যাই আগে, এই যে অফিস চলে আসছি।
তো এই অফিস
সো গাইস চলে আসছি।
তো গাইস
সো গাইস চলে আসছি, চলেন ভিতরে যাই। সো গাইস একটু পরে দেখা হচ্ছে, অফিসের কাজগুলো কইরা নেই। সো গাইস আমি একটু আগে জানতে পারলাম যে আমার বাসায় নাকি চুরি হয়েছে, যাই দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আল্লাহ আল্লাহ এবার আমাকে বাঁচিয়ে
আদিব বাসায় চুরি হয়েছে না, আমি সত্যি শুনতে পাইছি। যে দেখি
কই? আমিও তো শুনলাম এই যে আমি পুল সেন্টার ছিলাম, এই যে চুরি হয়েছে না সব এই শহরে সব থেকে লাঠি দিয়ে
কই ঠিকই তো আছে সবকিছু বাসার। দাঁড়াও দেখি তো, ভিতরে যাইতে হবে আগে।
আল্লাহ চাপ বেড়ে গেল রে।
দেখি। গেট খোলা, লক করো লক করো।
ওমা
দেখো সব ঠিক করি।
আমার চেয়ার এদিকে গে।
আরে ভাই এটাও তো আমার কথা, দেখ কেমনে কইরা রাখছে। এটা কে করছে? আদিব, আদিব বাসায় আসছিল, তোমার কাছে কিন্তু চাবি আছে।
আল্লাহ বাঁচাও। না আমি তো বাসায় আসিনি, আমি কতক্ষণ আমি তোমাকে বললাম না পুল সেন্টারে যাচ্ছি, পুল সেন্টারে পোল খেলতে গেছিলাম।
ও হা হা, ও আ
হাত মাথা এদিক ওদিকে,
এই গাইস এটা কি বুঝলাম না, দাঁড়ান দাঁড়ান, ওইটাই তো, ওই যে এই যে।
হাত এদিক ছিল তো
আচ্ছা দাঁড়ান গাইস, রিয়েলি ভাই চুরি হইলো বাসায়
কি। আহ বাবারে কি হলো এটা?
ভাই, এটা কেমনে হইলো?
আগে জানলে বকতাম না।
ও তো ভাই, আচ্ছা যাই হোক, এটা এমন করে রাখি।
আহ
না না না, এটা ভালো লাগছে না। এটা হইলো গাইস। ভাই আমার, এই ভালো কথা আদিব, আমার কাছে না একটা ইয়া ছিল, আমার কাছে একটা বন্দুক ছিল বাসায়, আছে এটা? হ্যাঁ না তুমি নিছিলা?
বন্দুকটা আমার কাছে তো তুমি চাবি নিয়ে নিয়েছিলে,
দেখি, এটার ভিতরে তো
তুমি তো আমার কাছে চাবি তো নিয়ে নিয়েছিলে।
নাই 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 না, তো সব নিয়ে আসছে। ধর, এ ভালো কথা, আমি তো এই গার্ডেনটা লক করছিলাম, দেখি গার্ডেন খোলা নাকি? গার্ডেনের ভিতরে থাকতে পারে না। এই গার্ডেনের গেট খোলা না?
না লক ছিল তো গাড়ি।
আমি নিজেই গেট উঠে ফেলাইলাম, দেখছেন গাইস? আরে ভাই গার্ডেন গেট লক ছিল না গার্ডেনের? আরে
হ্যাঁ আপনার পোস্ট করে দেখেন, আগিয়ে যে দেখেন।
আমি ভাই এটা কি হয়েছে? আমার গাড়িও নড়াই দেওয়া গেছে, দেখ দেখি আমার গাড়ি ঠিক আছে না? না না না, আমার গাড়ি
গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে। আল্লাহ কোন সময় হয়েছে এইসব?
এসব কিভাবে হইলো? আদি তুমি সত্যি কয়ে রাখো তো আসছিলা বাসায়, তুমি তো পুল সেন্টারে ছিলা, সরি
না আমি আসি নাই। হ্যাঁ পুল সেন্টার ছিলাম, পুল খেলছিলাম,
পুল।
মানে পোল, ওখানে আমি দেখছি
আবে ভাই এটা তো পোল মানে যে পুল, পোল পানি পানি পানি, সুইমিং পুল।
পোল পোল পোল, কত সুন্দর পোল পানি।
সো গাইস দেখেন আমার গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল, দেখছেন? দেখি গাইস পিছে, না চলছে চলছে চলছে। আমার গাড়িও হঠাৎ বন্ধ হয়ে গেছিল। ভাই এটা কেমনে হইলো?
এখন এই বাড়িতে একটা গেট তৈরি করো।
ও গাইস,
আচ্ছা আমরা কালকে দেখা হচ্ছে গেট তৈরি করার পর।
আব্বে
গেট তৈরি করার পর দেখা হচ্ছে।
একটু পরে গাইস।
এই আম করে হবে না, আম করে হবে না।
এই যে গাইস, বাসায় হলো চুরি, থাম্বনেল তো দিতেই হবে গাইস, সত্যি চুরি হয়ে গেল। আমার অনেক কান্না আসতেছে, আমার বাসায় চুরি।
আচ্ছা দাঁড়াও, আজকে আমরা একটা গেট বানাবো।
হ্যাঁ, কিন্তু গেট তো লাগানো যায় না, আমি অনেকবার চেষ্টা করছিলাম। আমার আগে একটু, হ্যাঁ হ্যাঁ, চলো।
আচ্ছা না, একটা মিস্ত্রি দেখে একটা বানাবো, চলো দেখি যদি না হয়। আচ্ছা কালকে গেট বানাবো, দেখা হচ্ছে।
So bye By.
bye.
এটা পার্ট 2 আসতে যাইতেছে কিন্তু গাইস। ওকে, আজকের মতো এখানে থাক, টাটা, টেক কেয়ার, ফ্যান, খোদা হাফেজ।